আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? তো আমি আজকে এসেছি আমার অনেক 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 পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে <laughs> আপনারা সবাই জানেন গার্ডেনে। এবং আমি আরও প্রিভিয়াস টাইমে আমি আরও এসেছি এবং এটা নিয়ে ভ্লগ আমি বানিয়েছিলাম। আর হচ্ছে আমার অনেক অনেক বেশি পছন্দের গার্ডেন, বোটানিক্যাল গার্ডেন মিরপুরে। এটা নিয়ে অনেক দিন আমি, আর পিছনে আছে আমার husband, আমার কিউটি হাজব্যান্ড আছে পিছনে।
What about me? আমার ব্যাপারে কোনো কথা বলবো না।
হাই বলে দাও, হাই বলে দাও।
Hi everyone.
<laughs> আচ্ছা, আমার হাজব্যান্ড আছে পিছনে, আমার বিলাভড হাজব্যান্ড। <laughs> আচ্ছা, তো ভিউটা অনেক সুন্দর। সো আমি একটা গ্ল্যান্স আপনাদেরকে একটু দেখাচ্ছি, তোমাদেরকে আমি যেহেতু তোমাদেরকে সবাইকে, সো আর তোমাদের কার কার গার্ডেন আসতে ভালো লাগে সেটা অবশ্যই জানাবে।
এই যে এখানে পানির উপরে এগুলো কি শাপলা ফুলের ইয়া?
হ্যাঁ,
অনেক সুন্দর লাগে এগুলো।
তাহলে আজকের পুরোটা দিনই আমি শ্যুট করব এবং ব্লগ থাকবে একটা, তো আশা করি তোমরা এনজয় করবে। আর হচ্ছে আমি সেভারাল টাইমস শ্যুটগুলো নিব। তো ঠিক আছে, stay tuned to my channel and keep watching to my all of my videos. ঠিক আছে, okay, alright, and subscribe more and more, more and more subscribe.
Subscribe and subscribe.
<laughs> Subscriptions make me happy always. তো ঠিক আছে, দেখা হবে। পুরোটা ভিডিও কিন্তু আজকে দেখবে তোমরা সবাই। টাটা।